আপনি সৎ মানুষ ভাই।
না, লজ্জা দেন না।
এই যে দেখেন আমার মাজা ব্যথা কিছু নাই, এই যে দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমি পরীক্ষা করলাম ভাই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইসিরে কি মাজা ব্যথা, অনেক সমস্যা হতেছে, কি করি যাইতে পারি না। আল্লাহ, ইসিরে ছোট ভাই, ইস, আমার একটু উপকার করতে পারবা ভাই?
হ্যাঁ বলেন। বলেন কি?
আমাকে একটু ঢাকা মেডিকেল নিয়ে যেতে পারবা?
আমার তো সমস্যা আছে, আমি পারবো না।
তুমি পারবা না ভাই?
না।
একটু চেষ্টা করো ভাই, আমার মাজাটা খুব ব্যথা করতেছে ভাই।
না, আমি পারবো না, আমার বাড়িতে কাজ আছে।
বাড়িতে কাজ আছে? আচ্ছা ঠিক আছে ভাই, যাও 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 যাও। ইস, কোনো লোক টোক তো দেখতেছি না রে, কি করি? ইস আল্লাহ, ইস রে।
আসসালামু আলাইকুম। কি হইছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার অনেক মাজা ব্যথা ভাই।
কি কন?
হয়
তে সমস্যা নাকি বেশি?
হ্যাঁ ভাই, আমার আমাকে একটু ঢাকা মেডিকেল নিয়ে যেতে পারবেন ভাই?
বাইরে আমারও তো একটা তাড়াহুড়া কাজে আইছি, এখন কি করার কোন মানুষও দেখি না এই মুহূর্তে, আপনারা এইভাবে থুয়ে তো যাইতেও পারি না।
এসে একটু চেষ্টা করি দেখেন না ভাই।
আচ্ছা যাক, আমার কাজটা পরেই করি, আপনি যখন বিপদে আছেন তে চলেন ভাই, আপনারা বাসে আমি উঠাই দিয়া পরবর্তী আমার কাজটা আমি করবো।
ওহো রে ভাই, তা চলেন তো দেখি ভাই।
চলেন চলেন ভাই, মানুষের উপকার করা হইলো গা।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমার আমার যাওয়া লাগবে না ভাই, আল্লাহর রহমতে আমার কিছু হয় না ভাই।
হ্যাঁ ভাই বলেন। কেন ভাই? ও আচ্ছা।
আমি দেখলাম এই দুনিয়াটার মধ্যে ভালো মানুষ আছে কি না ভাই।
হুম। আচ্ছা, ভালো মানুষ না থাকলে তো ভাই দুনিয়া চলবো না।
আপনি ভাই আপনি সৎ মানুষ ভাই।
না, লজ্জা দেন না।
এই যে দেখেন আমার মাজা ব্যথা কিছু নাই, এই যে দেখেন, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে আমি পরীক্ষা করলাম ভাই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। না, আমি তো আপনার এই অবস্থা দেখে কেমনে যাই, কোন মানুষ মানুষের উপকারিত করে, গরু ছাগল তো আর করবো না।
তা ভাই এইরকম যদি কোনো মানুষের রাস্তাঘাটে কোনো বিপদ আপদ দেখেন ভাই, অর্থ দিয়ে যদি আপনারা সাহায্য সহযোগিতা না না করতে পারেন, একটু শারীরিক দিয়ে আপনি সহযোগিতা করবেন ভাই। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
হুম, অবশ্যই।
দেখছেন এই হাট।